নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি পাঁচশো সাতের ব্লক ওয়ান থেকে সাজেশান ভিত্তিক কিছু প্রশ্ন, বড় প্রশ্ন পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন দেব। তো এই প্রশ্নগুলো হয়তো সংখ্যা একটু বেশি, তবু আমি বলবো যে না, সংখ্যা বেশি নয়। এর মধ্য থেকে আপনারা দেখবেন যে একই টাইপের প্রশ্ন অনেকগুলো রয়েছে, উত্তর একই হবে অথচ প্রশ্ন অনেকগুলো এক। এগুলো সম্পর্কে আমি আরেকটু পরে আলোচনা করব। তো তার আগে আমি বলি যে এই প্রশ্নগুলো আপনারা ডাউনলোড করে নিন। এর ডেসক্রিপশানে, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে একটু দেখে নিন। প্রশ্নগুলো আমি পড়ে দিচ্ছি না, দেখে নিলে তারপরের ভিডিও অবশ্যই ভালো করে একটু শুনবেন যে আপনারা কি পদ্ধতিতে পড়বেন। তো আমি আপাতত দিয়ে দিচ্ছি, এবং এর আগের আগে যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার সময় আগেও আমি একটি সাজেশন মতো দিয়েছিলাম বা এই প্রশ্নগুলো দিয়েছিলাম। দিলেও সেই প্রশ্নগুলো থেকে আমি সব বাতিল করিনি, কারণ প্রশ্ন যে কি হতে পারে তা কিন্তু এখন পর্যন্ত জানা যাচ্ছে না এবার। কারণ তিনটে প্রশ্ন আপনারা জানেন, সেট এ বি সি, তিন রকমের যে প্রশ্ন হচ্ছে, সেই প্রশ্ন আগে কি হতো না সেটের নম্বর বদলে যেত, একই প্রশ্ন থাকতো শুধু নম্বর বদলে যেত বা দুই একটি প্রশ্ন আলাদা হতো। এখন আমার ভাবনা হচ্ছে যে তিনটি সেটের প্রশ্নই তিন রকমের হয় কি না। যদি সেরকম হয়ে পড়ে তাই প্রশ্ন সংখ্যাটা আমি কমাইনি। কোন সংখ্যায় কোন সেটে কার ভাগ্যে কোন কোশ্চেন আসবে এটা কিন্তু জানা নেই, তাই আমি এই প্রশ্নগুলো একটু দেখছি। আপনারা এই প্রশ্নগুলো দিচ্ছি, আপনারা শুধু প্রশ্নগুলো একটু দেখে যাবেন ভালো করে। প্রশ্নর উত্তর হুবহু মুখস্থ করার প্রয়োজন নেই, এই প্রসঙ্গে আমি পরে আলোচনা করব। তো এখন প্রশ্নগুলো আপনারা পরপর একটু দেখুন। আমি প্রশ্ন এখানে দিয়েছি পাঁচশো সাতের কমিউনিটি অ্যান্ড এলিমেন্টারি এডুকেশনের ব্লক ওয়ানের unit one two three four থেকে পাঁচ ও দশ নম্বরের প্রশ্ন। সমাজ এবং শিক্ষা সম্প্রদায় বিদ্যালয়, বিদ্যালয় শিক্ষার ক্ষেত্রে সম্প্রদায়ের অবদান আর এসএসএ এবং আরটিইর অধীনে সম্প্রদায়ের যোগদানের সম্ভাবনা। এর মধ্য থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলোই কিন্তু আমি এখানে তুলে দিয়েছি। আরেকটি কথা যে এখানে আমি ব্লক ওয়ানের প্রশ্ন দিচ্ছি পার্ট ওয়ান হিসেবে, পার্ট টু এবং পার্ট থ্রি এর ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তাহলে এখন এই পর্যন্তই। প্রশ্নগুলো পড়তে গেলে সময় লাগবে, তাই আমি আর পড়লাম না, আপনারা ডাউনলোড করেই একটু পড়ে নেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।